আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হামাস যোদ্ধাদের হাতে ইসরায়েলের অত্যাধুনিক রাইফেল। এরপর জানিয়ে দিব শব্দের চেয়ে চারগুণ গতির ড্রোন বানাচ্ছে চীন। এদিকে ইউক্রেন সীমান্তের কাছে বেলারুশিয়ানদের যুদ্ধের অবসানের জন্য আকুল আকাঙ্ক্ষা। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে দুই হাজার পাউন্ডের বোমা দিচ্ছেন ট্রাম্প। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রীকে সতর্ক করল চীন। সর্বশেষ জানিয়ে দিব তালেবান ক্ষমতা দখলের পর প্রথম কাবুল সফরে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, হামাস যোদ্ধাদের হাতে ইসরায়েলের অত্যাধুনিক রাইফেল। দীর্ঘ পনেরো মাস ধরে বন্দী চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার ফিলিস্তিনের স্থানীয় সময় বেলা এগারোটার পর রেড ক্রসের হাতে তাদের হস্তান্তর করা হয়। গাজা শহরের প্রাণকেন্দ্রে আয়োজিত ওই অনুষ্ঠানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীর এলিট যোদ্ধাদের হাতে অত্যাধুনিক ইসরায়েলি তাভর রাইফেল দেখা যায়। রোববার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, ক্ষমতার এক নাটকীয় প্রদর্শনীতে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের অভিজাত যোদ্ধারা গাজা শহরে চারজন নারী ইসরায়েলি সৈন্যকে হস্তান্তরের সময় ইসরায়েলি তাভর রাইফেল নিয়ে হাজির হয়েছিলেন। ইসরায়েলি সংবাদ ওয়েব ওয়ালার সামরিক সংবাদদাতা আমির বোহবট একটি সামরিক সূত্রের বরাত দিয়ে বলেছেন, ইসরায়েলি নারী সৈন্যদের হস্তান্তর প্রক্রিয়ার সময় সেখানে অবস্থানের জন্য ইসরায়েলি সেনাবাহিনীর অভিজাত ইউনিটের তাভর রাইফেল বহনকারী অভিজাত ইউনিটের যোদ্ধাদের অন্তর্ভুক্ত করে হামাস। এই রাইফেলগুলো সম্ভবত দুই হাজার তেইশ সালের অক্টোবরে জব্দ করা হয়েছিল। শব্দের চেয়ে চার গুণ গতির ড্রোন বানাচ্ছে চীন। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স কিছুদিন আগে পরবর্তী প্রজন্মের রকেটের সফল পরীক্ষা চালিয়েছে। এ প্রকল্প বাস্তবায়ন করা গেলে ক্যালিফোর্নিয়া থেকে ভারত আসতে সময় লাগবে মাত্র ত্রিশ মিনিট, আর চীনের সাংহাই শহরে পৌঁছাতে মাত্র উনচল্লিশ মিনিট লাগবে। এবার একটি চীনা প্রতিষ্ঠান জানিয়েছে তার একটি সুপারসনিক ড্রোন তৈরির চেষ্টা করছে। একবার সফল হলে অত্যাধুনিক এ ড্রোন শব্দের চেয়ে চার গুণ গতিতে ছুটতে সক্ষম। উচ্চবিলাসী এ প্রকল্প হাতে নিয়েছে চীনের লিংকং তিয়ানশিং টেকনোলজি। তারা যে আনমেন্ড এরিয়াল ভেহিক্যাল বানাচ্ছে সেটির নাম কোয়ান্তিয়ান হৌ বা সোরিং স্টোন মানকি। চীনের দক্ষিণাঞ্চলের সিয়াচুন প্রদেশের রাজধানী চ্যাংডুতে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় প্রতিষ্ঠানটি। চীনের গণমাধ্যম বলছে, সামরিক হাইপারসনিক প্রযুক্তিতে বাণিজ্যিকভাবে ব্যবহারের চেষ্টা করছে লিংকং তিয়াংশিং। ইউক্রেনের সীমান্তের কাছে বেলারুশিদের যুদ্ধের অবসানের জন্য আকুল আকাঙ্ক্ষা। ইউক্রেনীয় সীমান্ত থেকে ত্রিশ কিলোমিটার দূরে বসবাসকারী বেলারুশিয়ান অবসরপ্রাপ্ত সের্গেই বুদিউখিন বলেছেন, সীমান্তের ওপারে যুদ্ধ কখনোই খুব বেশি দূরে বলে মনে হয় না। বেলারুশের গোমেল থেকে এপি এ খবর জানায়। বেলারুশ ইউক্রেন ও রাশিয়ার সীমান্তের কাছাকাছি পাঁচ লাখ মানুষের বসবাসকারী গোমেল শহরের লেনিন অ্যাভিনিউতে তেষট্টি বছর বয়সী এই বুদিউখিন বলেন, আমি ভয় পাচ্ছি। তুষারপাতের মধ্যে দাঁড়িয়ে থাকা সাবেক এই ইলেকট্রিশিয়ান, যার জ্যাকেটের পেছনে বেলারুশ শব্দটি গর্বের সাথে মুদ্রিত, আরও বলেন, আমি শান্তি চাই। দেশটির মিত্র রাশিয়া ইউক্রেনে অগ্রসর হওয়ার প্রাক্কালে যুদ্ধ এবং শান্তি বেলারুশের বুদিউখিন ও আরও অনেকের ভাবনায় এসেছে। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিন বছরের সংঘাতের অবসান ঘটানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। বেলারুশের কর্তৃত্ববাদী প্রেসিডেন্ট ও রাশিয়ার ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র আলেকজান্ডার লুকাশেঙ্কো রোববার নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নতুন মেয়াদে জয়লাভ করতে চলেছে। দুই হাজার বাইশ সাল থেকে গোমেলের বিমানবন্দরটি ইউক্রেন হামলার জন্য রাশিয়ার প্রেরিত বিস্ফোরক ড্রোন উৎক্ষেপণের প্রধান ক্ষেত্র হিসেবে ব্যবহার করে আসছে। ইসরায়েলকে দুই হাজার পাউন্ডের বোমা দিচ্ছে ট্রাম্প। ইসরায়েলকে দুই হাজার পাউন্ড বোমা দেওয়ার বিষয়টি এতদিন আটকে রেখেছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বাইডেনের সেই বাধা উপেক্ষা করার নির্দেশ দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার পঁচিশ জানুয়ারি ট্রাম্প নিজেই এমনটি জানিয়েছেন। খবর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প যে এমন পদক্ষেপ নেবেন তা ব্যাপকভাবে প্রত্যাশিত ছিল। মার্কিন প্রেসিডেন্টের ব্যক্তিগত আকাশযান এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আমরা সেগুলোকে ছেড়ে দিয়েছি, আমরা সেগুলোকে আজই ছেড়ে দিয়েছি, তারা সেগুলো পেয়ে যাবে, তারা এগুলোর জন্য অর্থ দিয়েছে আর দীর্ঘদিন ধরে সেগুলো পাওয়ার জন্য অপেক্ষা করে আছে। ট্রাম্পকে প্রশ্ন করা হয়, শক্তিশালী এ বোমাগুলো সরবরাহের অনুমতি কেন দিলেন? এর জবাবে ট্রাম্প বলেন, কারণ তারা সেগুলো কিনেছে। এর আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, অনেক জিনিসের ক্রয়াদেশ দিয়ে ইসরায়েল সেগুলোর মূল্য পরিশোধ করেছে, কিন্তু বাইডেন সেগুলো পাঠাননি, এখন সেগুলো তাদের পথে আছে।
গত পনেরো মাস ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে ব্যাপক যুদ্ধ চলে। শেষমেশ ট্রাম্পের শপথ অনুষ্ঠানের একদিন আগে উনিশ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। রয়টার্স জানিয়েছে, গাজা যুদ্ধ চলাকালে বাইডেন এ সরবরাহ আটকে রেখেছিলেন। বাইডেন এসব বোমার সম্ভাব্য প্রভাব নিয়ে উদ্বিগ্ন ছিলেন। যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রীকে সতর্ক করল চীন। সদ্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়া মার্কো রুবিওকে সতর্ক করে দিয়েছে চীন। দেশটির অভিজ্ঞ পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তাকে সতর্ক করে বলেছেন, বিহেভ ইয়োরসেলফ। খবর এপির। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সংস্থাটি জানায়, শুক্রবার চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ করেছে রুবিও। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী ফোন কলে ওয়াং রুবিও বলেন, আশা করছি আপনি ঠিকমতো কাজ করবেন। রুবিওর সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রী যে শব্দটি ব্যবহার করেছেন সেটি দেশটিতে ব্যবহৃত হয় অধীনস্থদের সঙ্গে। মালিক কিংবা শিক্ষক তাদের অধীনস্থদের ঠিকমতো কাজ করতে বা চলার জন্য এই শব্দের ব্যবহার করে থাকেন। চীনের ঘোরবিরোধী রুবিও সিনেটর থাকাকালীন দেশটির মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন। এর জেরে দুই হাজার বিশ সালে দুই দফায় রুবিওর বিরুদ্ধে নিষেধাজ্ঞাও দেয় শি জিনপিং প্রশাসন। তালেবান ক্ষমতা দখলের পর প্রথম কাবুল সফরে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। রোববার কাবুলে পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তা তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তানে ইরানের কোনো উচ্চ পর্যায়ের কর্মকর্তার প্রথম সফর। একদিনের এই সফরটি দুই দেশের সম্পর্ক শক্তিশালী করতে পরিচালিত হচ্ছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। আরাগচি তার সফরের প্রথম দিনেই আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেন। পরে তিনি আফগানিস্তানের অর্থনৈতিক বিষয়ক উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বরাদরের সঙ্গে আলোচনা করার কথা রয়েছে বলে রাষ্ট্রীয় টিভি জানিয়েছে। আলোচনায় সীমান্ত নিরাপত্তা, রাজনৈতিক সম্পর্ক শক্তিশালী করা এবং অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে।